Batukeshwar Dutt নামটা শোনা শোনা লাগছে না, কিন্তু ঠিকভাবে মনে করা যাচ্ছে না, তাই তো? অথচ এই নাম আমাদের মনে চিরস্মরণীয় হয়ে থাকা উচিত। Batukeshwar Dutt ছিলেন সেই দোর্দণ্ড প্রতাপ বিপ্লবী যিনি Bhagat Singh এর সঙ্গে দিল্লির কেন্দ্রীয় সংসদ ভবনে বোমা নিক্ষেপ করেছিলেন। Batukeshwar Dutt ছিলেন সেই বিপ্লবী যিনি ইংরেজদের শত অত্যাচারের মুখে পড়েও একটাও গোপন কথা ফাঁস করেননি। আবার Batukeshwar Dutt ছিলেন সেই হতভাগ্য মানুষ যাকে স্বাধীন ভারতে পঙ্গু হয়ে অভাবে মারা যেতে হয়েছে, কেবলমাত্র সরকারের অবহেলায়। আজ বলবো সেই বীর বিপ্লবীর কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সালটা উনিশশো উনত্রিশ সালের আটই এপ্রিল। ব্রিটিশদের রক্তচক্ষুকে উপেক্ষা করেই সাহসিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন দুই যুবক। দেখিয়ে দিলেন ভারতীয়রা স্বাধীনতার জন্য পিছিয়ে আসবে না, বরং স্বাধীনতা ছিনিয়ে আনতে লড়াই চলবে। আর এই দুই যুবকের মধ্যে একজন ছিলেন বটুকেশ্বর। ওই দিন নয়াদিল্লির কেন্দ্রীয় সংসদ ভবনে বোমা নিক্ষেপ করলেন বটুকেশ্বর, Bhagat Singh. পরিকল্পনা অনুযায়ী বোমা দুটি নিক্ষেপ করলেন তারা, যাতে কারো কোনো ক্ষতি না হয়। চারিদিকে হৈ হৈ রব উঠল। ফরাসি নৈরাজ্যবাদী বিপ্লবী বইলেয়ন্টের মতোই Bhagat Singh এর বক্তব্য ছিল, বধিরকে শোনাতে উচ্চ কণ্ঠ প্রয়োজন। Batukeshwar Dutt ও Bhagat Singh নিজেদের বক্তব্যের সমর্থনে ইস্তেহার ছড়িয়ে দেন, স্লোগান দিলেন এবং শান্তভাবে গ্রেপ্তার বরণ করলেন। স্বাধীনতা সংগ্রামীদের তখন একের পর এক শুলে চাপাচ্ছে ব্রিটিশ শাসকরা। বোমা নিক্ষেপ করার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হলো Bhagat Singh কে। অন্যদিকে সঙ্গী বটুকেশ্বর দত্তের জীবন ছিল আরো বেদনাদায়ক। আটই এপ্রিল দিল্লির কেন্দ্রীয় আইনসভায় তখন দু দুটি জনবিরোধী বিল আইনে পরিণত হতে চলেছে। ঠিক সেই সময় সভার মধ্যে উড়ে আসে দু দুটো তাজা বোমা। মুহূর্তে বারুদের গন্ধে ঢেকে যায় চারপাশ। ধোঁয়ায় ভরা আইনসভায় স্বাধীনতার আওয়াজ তোলেন দুই তরুণ দৃপ্ত কণ্ঠ। ভারত জুড়ে তখন সাম্যবাদী আন্দোলনের জোয়ার। পুরাতন ক্লেদ মুছে মুক্তির স্বপ্ন দেখছেন ভারতবাসী। এদিকে মানুষকে পরাধীন বানিয়ে রাখতে পুরনো অস্ত্র শান দিচ্ছে সাম্রাজ্যবাদী ব্রিটিশ ফরাসিদের কলোনিগুলো।
ওই দিন বোমা নিক্ষেপ করেই পালিয়ে যেতে পারতেন ওই দুই তরুণ বিপ্লবী বটুকেশ্বর এবং Bhagat Singh. না, তারা তা করেননি, কারণ ব্রিটিশদের প্রতি একটা বোমার আঘাত নয়, তারা দেশবাসীকে আহ্বান করেছিলেন দৃঢ় দীর্ঘস্থায়ী সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ের জন্য। প্রথমে বটুকেশ্বর দত্তকে লাহোর জেলে এবং Bhagat Singh কে মিয়াওয়ালি জেলে বন্দি রাখা হয়। লাহোর গণহত্যা মামলায় ফাঁসি দেওয়া হয় Bhagat Singh কে। এদিকে জেলেও নরকের থেকেও খারাপ দিন কাটিয়েছেন Batukeshwar Dutt. জেল পর্বে বিপ্লবীরা অনুভব করলেন তারা যেন রাজনৈতিক বন্দী নন, রীতিমতো ইংরেজদের কৃতদাস। একদিকে ব্রিটিশ বন্দীরা পেতেন ভালো মানের খাদ্য, বস্ত্র, প্রতিদিনের সংবাদপত্র, এমনকি পছন্দ মতো বইও। অন্যদিকে ভারতীয় বন্দীদের সঙ্গে চলত অমানবিক ব্যবহার। যখন জেল থেকে ছাড়া পেলেন বটুকেশ্বর, তখন তার শরীরে দানা বেঁধেছে টিউবারকিউলোসিস, কিন্তু কোনো জ্বর বালাইকে কোনো দিনই আমল দেননি বটুকেশ্বর। বিপ্লবের দিশায় পথ চলা বটুকেশ্বর যোগ দেন বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনে। আরও একবার জেলবন্দি হতে হয় তাকে। পরবর্তীকালে আজাদ হিন্দ বাহিনীর লড়াই, নৌবিদ্রোহ পেরিয়ে ভারত স্বাধীন হয়। স্বাধীনতা পরবর্তী দিনগুলিতেও চরম দারিদ্র্যকে সঙ্গে নিয়ে দিন যাপন করেছেন এই মহান বিপ্লবী Batukeshwar Dutt, একেবারে নিরালা নির্জনে। একটা সিগারেট কোম্পানির এজেন্ট হিসাবে কিছুদিন কাজ করেন, তারপর ট্যুরিস্ট গাইড হিসাবেও কাজ করেছেন। স্ত্রী অঞ্জলি একটা প্রাইভেট স্কুলে শিক্ষকতায় যুক্ত ছিলেন। সরকারি কোনো স্বীকৃতি, কোনো সহযোগিতা, কোনো অনুদান ছাড়াই স্বাধীন ভারতে দিন কেটে যায় বিপ্লবী বটুকেশ্বর দত্তর বাকি জীবন। জীবন সায়ান্নে মেলেনি এমনকি চিকিৎসার টাকাও। তার প্রতি অবহেলার ছাপ ছিল পরতে পরতে, তবে অভিযোগ ছিল না কোনো। জীবনের শেষ বেলায় এসে বলেছিলেন, স্বপ্নেও কল্পনা করিনি যে আমি একদিন দিল্লির বুকে বোমা নিক্ষেপ করেছিলাম, তাকে একজন প্রতিবন্ধী ব্যক্তির মতো স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হবে। জীবনের শেষের বেলায় এসে শেষ পর্যন্ত দিল্লির এইমস হাসপাতালে উনিশশো পঁয়ষট্টি সালের বিশে জুলাই বিপ্লবী বটুকেশ্বর দত্তের প্রয়াণ ঘটে। জীবনের যখন শেষ প্রহর গুনছেন বটুকেশ্বর, সেই সময় তার সঙ্গে দেখা করতে Bhagat Singh য়ের মা বিদ্যাবতী দেবী আসেন। নিজের ছেলেকে তো কবেই হারিয়েছেন, আর তার ছেলের প্রাণপ্রিয় সখাকে এমন অবস্থায় দেখে চোখের জল ধরে রাখতে পারেননি Bhagat Singh য়ের মা।
কবেই সাথী হারিয়েছিলেন, শেষ শয্যায় বটুক মনে করেছেন সেই কথাও। যাওয়ার বেলায় নিজের শেষ ইচ্ছার কথা প্রকাশ করে গিয়েছিলেন বন্ধু Bhagat Singh এর মায়ের কাছেই। জানিয়েছিলেন তার শেষ ইচ্ছার কথা, চেয়েছিলেন পাঞ্জাবের একই গ্রামে তার শেষ কৃত্য সম্পন্ন হোক, যেখানে চিরনিদ্রায় রয়েছেন তার প্রাণপ্রিয় সখা Bhagat Singh, রাজগুরু আর সুখদেব। আর আজ দেখুন নিতান্ত অবহেলায় ভঙ্গুর হয়ে পড়ে রয়েছে পূর্ব বর্ধমান জেলার ওয়ারির গ্রামে তার বসতবাটি। যদিও সরকার এখন অধিগ্রহণ করেছে সেই বাড়ি, তাও তার কন্যার অনুরোধেই। এইরকম একজন মহান বিপ্লবী, অথচ তার প্রতি আমাদের কেমন অবহেলা। পূর্ববর্তী কেন্দ্রীয় সরকারের জাস্ট অবহেলায় চাপা পড়ে গেছে এই সব বীরদের নাম, কিন্তু ওই আমরা চেপে রাখতে দেব না, কবর থেকে খবরে তুলে আনবো এমনই সব চেপে রাখা ইতিহাস। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।